তরমুজ এবং খেজুর একসাথে খেলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
তরমুজ এবং খেজুর একসাথে খেলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারটা বড় পছন্দ করতেন।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারটা বড় পছন্দ করতেন।
তরমুজ এবং খেজুর একসাথে খেতেন।
তরমুজ এবং খেজুর একসাথে খেতেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝেই তরমুজ এবং খেজুর একসাথে মিশিয়ে খেতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝেই তরমুজ এবং খেজুর একসাথে মিশিয়ে খেতেন।
এর মধ্যে রয়েছে অনেক ঔষধ, অনেক রোগের প্রতিষেধক।
এর মধ্যে রয়েছে অনেক ঔষধ, অনেক রোগের প্রতিষেধক।
সহিহ সুনান আবু দাউদ শরীফের তিন হাজার আটশত ছত্রিশ নম্বর হাদিস।
সহিহ সুনান আবু দাউদ শরীফের তিন হাজার আটশত ছত্রিশ নম্বর হাদিস।
হাদিসটা আগে শোনেন।
হাদিসটা আগে শোনেন।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল বিত্তিখ বিররুতব।
আন আয়েশা قالت كان رسول الله صلى الله عليه وسلم يأكل البطيخ بالرطب।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে তরমুজ খেতেন।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে তরমুজ খেতেন।
আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুর দিয়ে তরমুজ খেতে, মিশিয়ে মিশিয়ে খেতে আল্লাহর হাবিবের কাছে বড় পছন্দ ছিল।
আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুর দিয়ে তরমুজ খেতে, মিশিয়ে মিশিয়ে আল্লাহর হাবিবের কাছে বড় পছন্দ ছিল।
রসুল এই খাবারটা বড়ই পছন্দ করতেন।
রাসূল এই খাবারটা বড়ই পছন্দ করতেন।
এর মধ্যে অনেক বারাকা রয়েছে।
এর রয়েছে খেজুর খাবার।
খেজুর জান্নাতি খাবার। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুর জান্নাতি খাবার।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুর জান্নাতি খাবার।
ও সাহাবীরা, গাছ গাছালির মধ্যে এমন একটা গাছ আছে যার পাতা ঝরে পড়ে না, তোমরা কি বলতে পারো সেই গাছটার নাম কি?
ও সাহাবীরা, গাছ গাছালির মধ্যে গাছ আছে যার পাতা ঝরে পড়ে না, বলতে পারো সেই গাছটার নাম কি?
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল।
সবাই চিন্তা করতেছে কেমন গাছ।
সবাই চিন্তা করতেছে কেমন গাছ।
বিশ্বনবী বললেন, এই গাছটা হলো খেজুর গাছ।
বিশ্বনবী বললেন, এই গাছটা হলো খেজুর গাছ।
খেজুর গাছ মরে যায় কিন্তু পাতা ঝরে পড়ে না।
খেজুর গাছ মরে যায় কিন্তু পাতা ঝরে পড়ে না।
খেজুর জান্নাতি ফল।
খেজুর জান্নাতি ফল।
আর তরমুজ, এই তরমুজের নিয়ামত আল্লাহ পাক বাংলাদেশে ঢেলে দিয়েছেন।
আর তরমুজ, তরমুজের নিয়ামত আল্লাহ পাক বাংলাদেশে ঢেলে দিয়েছে।
গত রমজান মাসে প্রচুর পরিমাণে তরমুজ আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইছে।
গত রমজান মাস প্রচুর পরিমাণে তরমুজ আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইছে।
তো এই জন্যে মাঝে মাঝেই সম্ভব হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসাবে খেজুর আর তরমুজ একসাথে মিশিয়ে খাবেন।
তো এই জন্য মাঝে মাঝেই সম্ভব হলে সুন্নাহ হিসাবে খেজুর আর তরমুজ একসাথে মিশিয়ে খাবে।
কারণ রিজিকের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
কারণ রিজিকের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
আপনি যদি রিজিককে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, রিজিককে সম্মান করেন, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে।
আপনি যদি রিজিককে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, রিজিককে সম্মান করেন, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত জানদার প্রাণী আছে সমস্ত জানদার প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন।
রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত জানদার প্রাণী আছে সমস্ত জানদার প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন।
ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা এর ব্যাখ্যা এসেছে, যখন আমরা মরে যাব মাটির সাথে মিশে যাব।
ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা ব্যাখ্যা এসেছে, যখন আমরা মরে যাব মাটির সাথে মিশে যাব।
আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, বাবার শুক্রকীট মায়ের ডিম্বাণু ছিলাম, তখন আল্লাহ রিজিক দিয়েছেন।
আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, বাবার শুক্রকীট মায়ের ডিম্বাণু ছিলাম, তখন আল্লাহ রিজিক দিয়েছেন।
যখন আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক দিয়ে থাকেন।
আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, তখন রব্বুল আলামিন আমাদের রিজিক দিয়ে থাকেন।
এই জন্য হালাল রিজিক ভক্ষণ করবেন।
এই জন্য হালাল রিজিক ভক্ষণ করবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাইয়্যিবাতি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কাফেরদেরকে বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, ইহুদি নাসারাদেরকে বলেন নাই, ঈমানদার যারা যারা আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, তাদেরকে ডেকে বলেন, হে ঈমানদারেরা, হে আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা আমার দেয়া পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, হালাল ভক্ষণ করো, হারাম ভক্ষণ করবে না।
আল্লাহ পাক হে ঈমানদারেরা, কাফেরদেরকে বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, ইহুদি নাসারাদেরকে বলেন নাই, যারা যারা আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, তাদেরকে ডেকে বলেন, হে ঈমানদারেরা, হে আমার আদরের বান্দা বান্দিরা, আমার দেয়া পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, হালাল হারাম ভক্ষণ করবে না।
কারণ যারা হারাম ভক্ষণ করে তাদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না।
যারা হারাম ভক্ষণ করে তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন,
হারাম দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না।
হারাম দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না।
আপনার দেহের মধ্যে গোশত আছে ষাট কেজি, এক টুকরা গোশত হারাম আছে।
আপনার দেহের মধ্যে গোশত আছে ষাট কেজি, এক হারাম আছে, আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক রক্ত হারাম আছে, ওই দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না।
আপনার দেহের মধ্যে রক্ত আছে ছয় লিটার, এক ফোঁটা রক্ত হারাম আছে, ওই দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
এই জন্য বলছিলাম, বিশ্বনবীর সুন্নাহগুলো মানতে পারলে দুনিয়া তো আপনার জন্য কল্যাণকর হবে, পরকাল মুক্তির ব্যবস্থা হবে।
এই জন্য বলছিলাম, বিশ্বনবীর সুন্নাহ দুনিয়া তো আপনার জন্য কল্যাণকর হবে, পরকাল ব্যবস্থা হবে।
এই জন্য নবীজির যে সুন্নাতটা আপনি মনে চাই সেই সুন্নাতটা আপনি মানতে পারেন।
এই জন্য নবীজির যে সুন্নাতটা আপনি মনে চাই সেই সুন্নাতটা আপনি মানতে পারেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শসা খেজুর একসাথে খেতে পছন্দ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শসা খেজুর একসাথে খেতে পছন্দ করতেন।
রাসূলুল্লাহ যেই খাবারটা পছন্দ করতেন, শসা এবং খেজুর বিজ্ঞান রিসার্চ করে দেখেছে এই দুটি খাবারের মধ্যে প্রচুর পরিমাণে কল্যাণ রয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে, বিভিন্ন রোগের প্রতিষেধক রয়েছে এবং শরীরের দুর্বলতা দূর করে, শক্তি সঞ্চার করে, যৌন ক্ষমতা বাড়ায় দেয়।
রাসূলুল্লাহ যে খাবারটা পছন্দ করতেন, শসা এবং খেজুর বিজ্ঞান রিসার্চ করে দেখেছে এই দুটি খাবারের মধ্যে প্রচুর পরিমাণে কল্যাণ রয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে, বিভিন্ন রোগের প্রতিষেধক রয়েছে এবং শরীরের দুর্বলতা দূর করে শক্তি সঞ্চার করে, যৌন ক্ষমতা বাড়ায় দেয়।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রিটমেন্ট ছিল গোটা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ট্রিটমেন্ট।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রিটমেন্ট ছিল গোটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ট্রিটমেন্ট।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা ছিল সর্বশ্রেষ্ঠ চিকিৎসা।
এই জন্য সম্ভব হলে সুন্নাহ হিসাবে রসুলকে যারা ভালোবাসেন মাঝে মাঝেই শসা এবং খেজুর একসাথে, এই খেজুর এবং তরমুজ একসাথে মিশিয়ে খাবেন।
এই জন্য সম্ভব হলে সুন্নাহ হিসাবে রাসূলকে যারা ভালোবাসেন মাঝে মাঝেই শসা এবং খেজুর একসাথে, এই খেজুর এবং তরমুজ একসাথে মিশিয়ে খাবেন।
হ্যাঁ, শশাও খেতে পারেন, শশাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের সাথে মিশিয়ে খেতেন।
হ্যাঁ, শসাও খেতে পারেন, শসাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের সাথে মিশিয়ে খেতেন।
আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্নাতগুলোর উপর আমল করবার তৌফিক দান।
আল্লাহ পাক আমাদেরকে রাসূলের সুন্নাতগুলোর উপর আমল।